20 বছর বয়সে শুভেন্দু যখন তার বন্ধুরা খেলাধুলায় মগ্ন ছিল, তখন সে রাত জেগে পড়াশোনা করে। তার লক্ষ্য আসানসোল শহরকে তার নামেই পরিচিত করা। মা বাবার অক্লান্ত পরিশ্রম তার অনুপ্রেরণা। মায়ের সংগ্রামী জীবন তাকে শিখিয়েছে কিভাবে প্রতিকূলতার মাঝেও এগিয়ে যেতে হয়। ছোটবেলায় মা কাজে গেলে তাকে ঘরে আটকে রাখতেন, আর তখনই পড়াশোনার প্রতি তার নেশা জন্মায়।
আসলে আমি ছোট থেকে বড় হয়ে উঠেছি আসানসোল নামের একটা ছোট একটা শহর থেকে, যেটাকে মানে রাজ্যের মধ্যে খুব বেশি লোক চেনে না। তো আমি চাই আমি পড়াশোনা করে এমন একটা জায়গায় যাব যেখানে আমার পড়াশোনার জন্য, আমার নিজের কষ্টে মেহনতের জন্য যেন আসানসোল নাম আমি উজ্জ্বল করতে পারি। এই জন্য রাত ২টো অবধি জেগে জেগে আমি পড়াশোনা করতাম। অনেক সময় কি হতো, লাইন চলে যেত, মা বাবা আমার ঘুমিয়ে যেত। তো আমি তখনও থেমে থাকিনি, আমি রাত ২টো অবধি জেগে জেগে পড়তাম।
পথটা সহজ ছিল না। পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের কাছ থেকে তাকে অনেক কটু কথা শুনতে হয়। ভাড়া বাড়িতে সমস্যার শেষ ছিল না তার। বাড়িওয়ালা তাকে বারবার উচ্ছেদের চেষ্টা করত, এমনকি রাত জেগে পড়াশোনা করার সময় বিদ্যুতের লাইনও কেটে দিত। এসব কঠিন দিন পেরিয়ে এসে শুভেন্দু ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের রেকর্ড ভাঙার পর সবকিছুই বদলে গেছে।
তো তখন আমি অ্যাপ্লাই করি এতে, আর অ্যাপ্লাই করার সাথে সাথে কিছুদিনের মধ্যে আমার কাছে একটা ইমেল আসে যে আমার রেকর্ডটা কনফার্ম হয়ে গেছে এবং আমার আগের একজনের রেকর্ড ছিল, তার কাছে 94টার মতো সার্টিফিকেট ছিল। সে মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে তার রেকর্ডটা আগে ছিল। তো ওর রেকর্ডই আমি ভেঙে আমি ইন্ডিয়া বুক অফ record holder হয়েছি।
বর্তমানে শুভেন্দু তার মা বাবার সঙ্গে কলকাতার ভাড়া বাড়িতে থাকে। সে মৌলানা আজাদ কলেজের ইংরেজি অনার্সের তৃতীয় বর্ষের ছাত্র। এর পাশাপাশি সে বিভিন্ন কোর্সের উপর সার্টিফিকেট অর্জন করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের জাতীয় রেকর্ড ভাঙার প্রস্তুতি নিচ্ছে। শুভেন্দু এই জেদ এবং ইচ্ছাশক্তিকে EXPRESS NEWS salute জানায়। তার এই অদম্য লড়াই নিঃসন্দেহে অনেককেই অনুপ্রাণিত করবে। দুর্গাপুর থেকে সঞ্জীব ঘোষের রিপোর্ট, EXPRESS NEWS.